আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা খুবই ভালো আছেন। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যদি আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসা দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে একটি দোয়া পড়তেন। মহান আল্লাহর অনন্য নিয়ামত ঘুম, মহান আল্লাহ তাআলার অনন্য একটি নিয়ামত। এটি মানুষের ক্লান্তি দূর করে, প্রশান্তির ঘুম করে তোলে সতেজ ও প্রাণবন্ত, নতুন উদ্যমে কাজ করার প্রেরণা জাগায়। এটি মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আমি তোমাদেরকে নিদ্রাকে করেছি ক্লান্তি দূরকারী, রাত্রিকে করেছি আবরণ। সূরা নাবা নয় এবং দশ নম্বর আয়াত। সম্মানিত দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার মুক্তির দূত, উম্মতের সঠিক পথের দিশা দিতে বাতলে দিয়েছেন সব বিষয়ের সমাধান। তাই তো তিনি ঘুম থেকে উঠে কি দোয়া পড়তেন তাও তিনি বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ভোরে উপনীত হও। দেখেন, সকালে নয়, ভোরে উঠতে বলছে, মানে নামাজের আগে ঘুম থেকে উঠে এই দোয়াটি পড়ো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বাংলা উচ্চারণ, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সহিহ বুখারী ছয় হাজার তিনশো বিয়াল্লিশ নম্বর। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদেরকে মৃত বানানোর পর জীবিত করেছেন আর তার দিকেই পুনরুত্থান করেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। হযরত ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুম থেকে জেগে নিম্নোক্ত দোয়া পড়ে বলে, হে আমার রব, আমাকে মাফ করে দাও, আমার দোয়া কবুল হবে। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির।
ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাংলা উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, তিন হাজার চারশো চোদ্দ নম্বর হাদিস। অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলহা কোনো ইল ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, তারই সার্বভৌমত্ব, তারই সব প্রশংসা, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। আল্লাহ সব ত্রুটি থেকে পবিত্র, আল্লাহরই সমস্ত প্রশংসা, আর নেই কোনো ইলাহ আল্লাহ ছাড়া। আল্লাহ মহান, নেই কোনো গতি আর না কোনো শক্তি আল্লাহ ছাড়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক, আমার এই ভিডিওটি যদি অবশ্যই কোনো উপকারে আসে, আপনি যদি এই পর্যন্ত ভিডিওটি দেখেন, তাহলে অবশ্যই আমার একটি আবেদন, অনেক কষ্ট করে ভিডিওগুলি বানাই।